আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার ওই রান্নার ভিডিওটা দেখে আপনারা সবাই এত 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 উৎসাহ দিয়েছেন আমাকে যে আমি আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আপনাদের সাথে কথা বলা। তো আপনারা আমার ইউটিউবার হবার জন্য আমার ভিডিওটা যেভাবে দেখছেন বা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আশা করি আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে সফল ইউটিউবার হতে সাহায্য করবেন। আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব। যারা আমার ভিডিও দেখেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা দেখেননি এবং সাবস্ক্রাইব করেননি তাদের জন্য ধন্যবাদ। তো আশা করি যারা দেখেননি তারা দেখবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি সেই মাটির হাঁড়িতে সামান্য একটু বিরিয়ানি রান্না করে দেখলাম কেমন হয়। তবে খাবারের পরে বুঝলাম সত্যি খাবারটা অনেক ভালো হয়েছে এবং টেস্ট হয়েছে। চাইলে আপনারাও করতে পারেন। তো আমার ভিডিওগুলো সবাই মিলে দেখবেন। রাত্রেবেলা রান্না করেছি তো একটু অন্ধকার ছিল, কারেন্ট ছিল না। তো যাই হোক, আমি আপনাদের সাথে এটুকু শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার ভিডিও বেশি বেশি দেখবেন এবং আমার মনের জোর বাড়িয়ে দেবেন, যাতে আমি এর থেকে আরও ভালো ভিডিও করতে পারি। তো আশা করি যাই হোক আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট করবেন আর এইভাবেই ভালোবাসবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি যেন এগিয়ে যেতে পারি আর চিরজীবন আপনাদেরকে মনে রাখতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আজকের জন্য এইটুকুই। আপনারা যারা দেখছেন ভালো থাক, সুস্থ থাকবেন। আশা করি আজকের জন্য আল্লাহ হাফেজ।